আজকে রান্না হচ্ছে 2026 সাল উপলক্ষে চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
এই তো প্রথমে চাউল ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, তারপরে এর মধ্যে
গরম পানি মিক্সড হবে।
গরম পানি মিক্স হবে, তারপরে হবে মজাদার চিকেন বিরিয়ানি। অপেক্ষায় থাকুন। অন্যান্য উপকরণ দেওয়া হচ্ছে, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দেওয়া হলো। পরিমাণ মতো লবণ। কিছুটা কাঁচামরিচ আস্তা। এরপরে নাড়ে নেওয়া হচ্ছে, হালকা আছে, চুলায় জাল জ্বলছে। দারুণ চিকেন বিরিয়ানি। এখনও কিন্তু চিকেন দেওয়া হয় নাই। কিছুটা পেঁয়াজ বাটা, বেরেস্তা দেওয়া হলো।
বেরেস্তা।
কালারটা সেই হলো এখন।
গরম পানি দাও।
সেই কালার। একটু গরম পানি দেওয়া হলো, নিচে যেন না লেগে যায় এই জন্য। তবে চিকেন দেওয়ার আগে সেই স্বাদ, সেই গন্ধ, ওহ দারুণ। এখন পরিমাণ মতো পানি দেওয়া হলো। পানির পরিমাণ হয়তো একটু কম হলো, কিন্তু আর একটু পানি দেওয়া লাগবে।
ও মা!
একটু পানি।
মা!
এটা কি দেওয়া হলো?
বিরিয়ানির মশলা।
বিরিয়ানির মশলা, স্বাদ বাড়াতে বিরিয়ানির মশলা। তবে কালারটা সেই এখন। পানি দিয়ে নেড়ে নেওয়া হচ্ছে। এখন চিকেনটা দেওয়া হলো। দেখেন এই চিকেন আর আলুর দম, খাবারের স্বাদ অন্যরকম হবে আজকে।
মরিচ রে।
আজকে খাবারের স্বাদ হবে দারুণ।
না।
হলো
চিনি,
একটু চিনি দেওয়া হলো। ও, চিনি দিয়ে মিঠে লাগবে না?
না,
ও আচ্ছা,
ঝালটা ব্যালেন্স করবে চিনি।
ও ঝাল ব্যালেন্স করার জন্য চিনি দেওয়া হলো।
হ্যাঁ,
তাহলে তো দারুণ। ঢাকনাতে ঢেকে দেওয়া হলো,
বলক আসা পর্যন্ত, বলকালে মিডিয়াম আছে জাল করা।
বলক আসা। ও আচ্ছা, এখন মিডিয়াম আছে, জাল হচ্ছে নাকি?
বলক পাটো করে
একটু পর নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। দেখাই যাচ্ছে চিকেনগুলো কি সুন্দর, সেই সুন্দর লাগতেছে। আর আলুর দমগুলো অনেক ভালো দেখা যাচ্ছে। ঢেকে দেওয়া হলো আবার। রান্না শেষ হওয়ার পথে, আর একটু সময় থাকলেই,
লবণ দেখো গো, আমাকে আল্লে আল্লে গন্ধ লেগেছে।
রান্নাটা শেষ হবে।
দেখে দাও,
এখনো তো হয় নাই।
জাল কমাও।
সময় মতো নেড়ে চেড়ে না দিলে
বাবা।
স্বাদটা আবার অন্যরকম হয়ে যেতে পারে, উঠতেও পারে নিচে। এই জন্য সময় মতো লাড়ে চেড়ে দেওয়া লাগবে। তারপরে হবে, কষ্টের পরে হবে চিকেন বিরিয়ানি। বিশেষ স্বাদের একটা জিনিসটা হলো কি, সেটা হলো নাকড়ির চুলোয় রান্না। এটার স্বাদ হলো অন্যরকম হয়। গ্যাসের চুলোয় রান্না একরকম, আর নাকড়ির চুলোয় আর রান্না হলে আর একরকম। রান্না শেষের পথে, এখন পরিবেশনের পালা। ওহ, সেই দারুণ, সেই স্বাদ, সেই ঘ্রাণ।